আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি হচ্ছে ফ্রী AI জেনারেট, কিভাবে আপনি ফ্রিতে ডিজাইন তৈরি করবেন। যাদের একেবারে নতুন, টাকা পয়সা নাই, তাদের জন্য মূলত আমি বিভিন্ন সময় ফ্রি কিছু এআই নিয়ে আসি। তা আজকে যে ভিডিওটা আপনাদেরকে সামনে দেখাইবো, এখানে দেখেন এই যে ফ্রী AI ব্যবহার করে এই এরকম ছবি জেনারেট করতে পারবেন। তবে আজকে দুইটা এআই নিয়ে কথা বলবো। অনেকেই ভিডিও দিচ্ছে, কিন্তু আমি আসলে রিসার্চ ছাড়া ভিডিও দিচ্ছি না। আমি চাই না আপনাদের অ্যাকাউন্টগুলা ক্ষতি হোক। আজকে কষ্ট করে ডিজাইন তৈরি করবেন, আপলোড করবেন, দুই দিন পরে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, সেটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি আপনারা অল্প কিছু টাকা খরচ করে আপনাদের কমার্শিয়াল লাইসেন্স নিয়ে কাজটা করেন। এটি একটি পেসিভ ইনকাম, ঠিক আছে? এই পেসিভ ইনকামটা কখনো অবহেলা করবেন না। তা আসুন আমরা বিস্তারিত ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। এখন আসেন যে বিষয়টা, আমি অলরেডি চ্যাট জিপিটির কাছে কিছু প্রশ্ন করছি, দুইটা এআই নিয়ে আসছি। একটা এআই নিয়ে অলরেডি মানুষ ভিডিও করতেছে ফ্রি, কিন্তু আসলে ফ্রি না। যেমন ক্যাপকাট তাদের নিজস্ব একটা এআই নিয়ে আসছে, দেখেন ডিমিনা CapCut.com AI, এটা হচ্ছে তাদের নিজস্ব একটা ডিমিনা এআই নিয়ে আসছে। তো এই এআই থেকে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন, তবে এটা কমার্শিয়াল লাইসেন্স দিচ্ছে না। এই যে দেখেন, এখানে যদি আমি যাই, এই যে উপরে ডিমিনা, না ডাইরেক্ট না, এখানে কি বলছে, আমি বলছি কি ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দেয় ডিমিনা না। এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ারলি আগে দেখেন না। ডিমিনা এই ক্যাপকাট এআই সাধারণত তাদের তৈরি করা কন্টেন্ট এআই জেনারেট ছবি ভিডিও ফ্রিতে দিলেও তারা কমার্শিয়াল লাইসেন্স দেয় না। হতে পারে ক্যাপকাটের মানে এটা একটা আংশিক আর কি, কোনো দিচ্ছে না, এখানে কিন্তু স্পষ্ট বইলেই দিচ্ছে, নাই করে দিচ্ছে। আচ্ছা, তারপরে আসেন আমি দ্বিতীয় যে এআইটি নিয়ে কথা বলবো, এটি দেখেন, এটি কিন্তু আসলে ভালো, আপনাকে ছবি ইমেজ জেনারেট করতে দিবে। হ্যাঁ, এই ছবিগুলো আপনি কমার্শিয়াল বিক্রি করতে পারবেন যেহেতু দিচ্ছে। হ্যাঁ, তা এখানে আপনি যে জিনিসটা দেখবেন, এখানে বিভিন্ন ধরনের ছবি তৈরি করতে পারবেন, এখানে কিন্তু ফ্রিতে দিচ্ছে।
আমি বলছি এখানে ডিমিনা না করছে, এখানে বলছি piclumen ai ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দেয়। হ্যাঁ, এখানে দেখেন হ্যাঁ বলছে, হ্যাঁ piclumen ai ফ্রি প্ল্যানের অধীনে তৈরি করা আপনার নিজস্ব এআই জেনারেট ছবিগুলি বাণিজ্যিক কাজে ব্যবহার করার অনুমতি দেয়। তো এই যে বাণিজ্যিক ব্যবহারের অনুমতি দেয়, তাহলে এইখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। আসলে আহামরি কিছু না, প্রতিদিন কয়েকটা করে পাবেন, এটি আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে আহামরি কিছু পাবেন না। তো এই কারণে আমি বলবো, দেখেন এখানে কি আছে, 10 ক্রেডিট ফ্রি আছে। এই 10 ক্রেডিট ব্যবহার করলে আবার 10 ক্রেডিট দিবে, এরকম আছে। তো এখান থেকে আপনি এই যে বেসিকে আছি আমি, আমার সবগুলি 0 0। তো এখান থেকে আপনি এই ডিজাইনগুলি তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই ডিজাইনগুলি তৈরি করে আপনি আপনার যে মার্কেট প্লেস সেখানে আপনি আপলোড করতে পারবেন। তো এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এখানে প্রম আছে, আপনি চাইলে এই প্রমটা নিয়ে কপি করে আপনি তৈরি করতে পারবেন। তা আমি এটা নিচ্ছি না, আমি এখান থেকে <clears throat> এই প্রমটা নিচ্ছি। আচ্ছা, এটা যদি আপনি রিমিক্স করতে চান তাহলে এই রিমিক্সে ক্লিক করলেই এটা কিন্তু রিমিক্স। তো এখানে আমি আমার প্রমটা দিলাম, প্রমটা দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, দেখেন আমার জন্য তারা ডিজাইন এখানে তৈরি করা শুরু করে দিল। এই যে একটা এআই, এই এআইটা কিন্তু আমি অনেক রিসার্চ করে বের করছি, চমৎকার একটা ডিজাইন দিচ্ছে। তো এই ডিজাইনটা কিন্তু আপনি যে কোনো জায়গায় সেল করতে পারেন। তো এখান থেকে ডাউনলোডের অপশন আছে, দেখেন আমার প্রম্পটটা দেওয়ার সাথে সাথে কিন্তু ডিজাইনটা মিল আছে। আমি কিন্তু অন্য একটা সাইটেও এই প্রম্পটটা দিয়েই ডিজাইন তৈরি করছি। দেখেন এই যে দেখেন, আমি আপনাদেরকে চাক্ষুষ চোখের সামনে দেখাই দিচ্ছি। দেখেন এই দেখেন এই ডিজাইনটা কি এই ডিজাইনটার সাথে মিল আছে? এই যে এআই কিন্তু এরকমই হইতে হবে। দেখেন এটার সাথে কিন্তু এটা মিল আছে। তো আমি এখান থেকে ডাউনলোড করি, ব্রাউজার ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে অটোমেটিকলি, ডাউনলোড একটা ক্লিক মারার সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। যে piclumen ai কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ ভালো একটা ইয়ে দিচ্ছে। তা আপনি অনলাইন থেকেও নিতে পারেন। তা এই এআইটা যাদের একেবারেই সমর্থ নাই টাকা পয়সা, তারা এই এআইটা ব্যবহার করতে পারেন। আর যাদের টাকা আছে, হালকা পাতলা কিছু করতে খরচ করতে পারেন, প্রতি মাসে 300-400 টাকা খরচ করতে পারেন, তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটাতে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ideogram আমার কাছ থেকে নিতে পারেন। আমি এক মাসের জন্য ideogram দিচ্ছি মাত্র অল্প দামি, একবারে লো প্রাইজে আমার কাছ থেকে ideogram নিয়ে এক মাস চালাইতে পারবেন।
আশা করি জিনিসটা বুঝতে পারছেন যে ideogram এই ভালো একটা ডিজাইন দিচ্ছে, বা এখানেও দেখা যাচ্ছে ভালো ডিজাইনই দিচ্ছে। হ্যাঁ, এগুলা নিয়ে কিন্তু ভেক্টরাইজ ইমেজ, তে এগুলা কিন্তু আপনি ভেক্টর বানায় আরামসে জমা দিতে পারেন। তা যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো একটা সুখবর যে এই এআইটা পাওয়ার পরে আপনারা কম বেশি ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন আপনার টাইমলাইনে। আর আমার যেহেতু পার্সোনালি সার্ভিস সাপোর্ট ফ্রি আছে, তে ফ্রি সাপোর্টের জন্য কি করবেন ভাই? আপনার কাছে তো টাকা চাচ্ছি না, আমি কোনো কোর্স করাই না, আমি আপনাদের কাছে একটা সহযোগিতা চাচ্ছি, যেটা হচ্ছে কি, এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। তাহলে আপনি আমাকে স্ক্রিনশট দিবেন, যতটুকু পার্সোনালি সার্ভিস থাকার কথা আমি আপনাকে দিয়ে দিব, যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। কারণ শুধুমাত্র একটু হেল্পের কারণে আপনার এই একটা শেয়ার এক সেকেন্ডের কাজ, তার বিনিময়ে আমার কাছ থেকে অনেক কিছু নিতে পারবেন। সেটা সামনে কথা হবে, যারা আছে তারা জানে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।